হাত ফাঁকায় একা কাজ হবে না, সাথে আমাদেরকে নিতে হবে। আর আমাদেরও একা কাজ করতে পারবো না, সাথে হাত ফাঁকারে নিতে হবে। প্রয়োজনে জামাত ইসলামরে নিতে হবে, প্রয়োজনে আহলে হাদিসদেরকে নিতে হবে, প্রয়োজনে লামাজাবিদেরকে নিতে হবে, প্রয়োজনে ওই এনায়েতুল্লাহ আব্বাসী সহ যারা আছে এদেরকে নিতে হবে। যদি ইসলামী দলগুলোর ঐক্য হয়, আজকের মাগরিবের নামাজের পরে আমার কাছে যে রিপোর্ট আসছে বাতিনি জগতের গায়েবী জগতের জিন্নাতের থেকে, এরা বলছে যদি একমত আপনারা হইতে পারেন, সামনের সামনের সরকার ইনসাফ ভিত্তিক সরকার হবে, সামনের সরকার ইসলাম সরকার হবে, সামনের সরকার কোরআন সুন্নাহর সরকার হবে। কিন্তু জরুরি হইল ঐক্য, ঐক্য, ঐক্য। আমি আজকে ভুলে বইলা ফেলাইছি আল্লাহ করিমে, আল্লাহ যদি বাঁচায় রাখে আমি সংসদ নির্বাচন করব। আমার বাপে কইছে যদি আমার হুতে সংসদ নির্বাচন করে এদের সাইডা নাও লাগবে না, এবং এর হারাবে অন্তত এই আসনে কেউ নেই। ইনশা বলেন না, ইনশা আইসা খায়ের। আপনারা অপেক্ষা করেন, অপেক্ষা করেন। সংসদ সদস্য, এরপরে জুমার নামাজ পড়াবো, এরপরে মন্ত্রী হয়ে যাবো, জুমার নামাজ পড়াবো ইনশাল্লাহ, রাষ্ট্রপ্রধান হবো, বায়তুল মুকাররমের খতিব হয়ে যাবো ইনশা। কোন দিকে ছুড়ে আল্লাহ জানে, অনে লাডি তখন জানি কি আল্লাহ জানে।